তো গাইজ এই যে লোডিং হচ্ছে, তো হোক লোডিং হোক, ঠিক আছে। তারপরে চটাই ফটাই বাঁধার সময় তোমাদের সাথে কথা বলাচ্ছি, কথা মানে কথা বলছি, ঠিক আছে। তো গাইজ তোমার গাড়ি বাঁধা হচ্ছে, গাড়ি বাঁধা কমপ্লিট হলে তারপরে ছাড়বো, ছাড়ার পরে আমি তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে। গাড়িতে মাল প্রায় 3.5 টন মাল আছে। তো চলো গাড়ি বাঁধা হোক, তারপরে তোমাদেরকে কথা হচ্ছে তোমাদের সাথে রাস্তায় গিয়ে। তো এই যে গাড়ি পুরো কমপ্লিট লোডিং, ঠিক আছে। চটাই ফটাই বাঁধা কমপ্লিট, এবার শুধু রকেট উড়ে নিয়ে গেলে তৈয়ার রে বাবা। তো চলো গাড়ি বাঁধে হোক, বেঁধে গাড়ি ছাড়ার সময় তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে। সো গাইজ লোডিং করে বেরিয়ে গিয়েছি, আর মার্কেট হচ্ছে বললো 4টের সময়, ঠিক আছে। তো একটু লেট হলেও অসুবিধা নেই, 5টার মধ্যে ঢুকতেই হবে যে করেই হোক। দেখি এখন দুই দিকে রাস্তা হচ্ছে, এক হচ্ছে ভাগলপুর হয়ে, এক হচ্ছে সিমারিয়া ব্রিজ হয়ে, যে ব্রিজে এর আগের দিন আটকে পড়েছিলাম, ঠিক আছে। তো চলো দেখি ভাগলপুর হয়ে যাওয়ার ইচ্ছা আছে আজকে। আর আজকে একটু হুটোপাটাও আছে, কাঁচামাল যেহেতু, ঠিক আছে। তো চলো সামনে যাই, তারপরে আবার কথা হচ্ছে, কৃষ্ণনগর কৃষ্ণনগর পার করি, তারপরে তোমাদের সাথে কথা বলবো, ঠিক আছে। তো ভাই যেটা বাদকুল্লা কৃষ্ণনগর রোডের এই রাস্তায় আছে এখনও, কৃষ্ণনগর এখনও পৌঁছাতে পারিনি। তো চলো কৃষ্ণনগর যাই, পৌঁছাই, তারপরে কথা হবে। আজকে ওয়েদারটাও একটু নরম নরম আছে, টায়ার অত গরম হবে না, ঠিক আছে। তো এই হচ্ছে ভিউ আর কি, এটা মাঠ আমাদের এই দিককার। তো এক গাড়ি ভেন্ডি, এক গাড়ি, ঠিক আছে, আর কটা কাঁঠাল আছে। তো চলো যাই, তারপরে ওইদিকে কথা হচ্ছে, জালালখালি ঢুকছি। সো গাইজ এখানে তেল ভরা ফুল করছি তেল, ঠিক আছে। আজকে তেল লাগবে, এর আগের টিপের তেল নেওয়া হয়নি, এই টিপে ফুল তেল করছি, ঠিক আছে। ফুল ট্যাঙ্কি করছি, দেখি ক টাকার তেল লাগে আর সার্ভিস কত করে দেখি দিচ্ছে, বোঝা যাবে আজকের থেকে, ঠিক আছে। তো প্রচুর রোদ এইদিকে, ঠিক আছে। এদিকে ফুল ট্যাঙ্কি হচ্ছে। তো চলো পেছন ক্যামেরা করে তোমাদের দেখাচ্ছি। 4183 টাকা, 45 লিটার। সো গাইস 40 টাকা টোলের ওখানে চলে এসেছি, যেখানে নবদ্বীপ ব্রিজের আগে 40 টাকা টোল নেয়, সেই টোলের ওখানে চলে এসেছি। তো চলো টোলটা দিই, তারপরে কথা হচ্ছে। আচ্ছা পয়সা গুনছে, ঠিক আছে। তো 40 টাকার টোল দিলাম, আবার নবদ্বীপ ব্রিজে উঠছি, ব্রিজ মানে লাইসেন্স করলাম, ঠিক আছে, 40 টাকা দিয়ে। তো চলো আমার ওই গাড়িটা গিয়েছে, ওই গাড়িটা একটু ফ্যাসাতে পড়েছে, ঠিক আছে। যেখানে যাওয়ার কথা ছিল তার থেকেও দূরে নিয়ে যাচ্ছে। তো ফটিক ফোন করছে, দেখি ফটিক কী বলে, তারপরে কথা হচ্ছে। সো গাইস অনেক দূর চলে এসেছি নবদ্বীপ থেকে, কাটোয়ায় ঢুকছি, ঠিক আছে। তো চলো বাইরের কিছু দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে। আর ওই গাড়িটা একটা জায়গায় ভাড়ায় গিয়েছে, ঠিক আছে। এদিক থেকে খালি গাড়ি নিয়ে গিয়েছে, ওই দিক থেকে মাল নিয়ে আসলো, ঠিক আছে। তো কালিয়াচকের থেকে একটুখানি ভেতরে বাহারাল বলে একটা জায়গা আছে, ওইখানে সে পুকুরিয়া ওই দিকের পরে আর কি, হ্যাঁ। তো ও গিয়ে মানে এখানকার যে পার্টি সে বলেছে যে বাহারাল থেকে লোড হয়ে যাবে, এখন গিয়ে বলছে যে বিহারের ভেতরে ঢুকতে হবে। এবার বিহারের ভেতরে ঢুকতে গেলে ভাই এখন ইলেকশন হচ্ছে, 26 তারিখ অব্দি ইলেকশন, আজকে হচ্ছে 23 তারিখ, ঠিক আছে। তো সেই কারণে আমার যে বড় ভাই গাড়ি চালাচ্ছে, ঠিক আছে, যে বড় ভাই গাড়ি চালাচ্ছে সে বলছে দাদা গাড়ি ধরছে, গাড়ি ধরলে কিন্তু 3-4 দিন আটকে রাখবে, ঠিক আছে। আটকে রাখবে বলতে ওরা ওখান থেকে মানে ফোর্স নিয়ে ঘুরে বেড়াবে, পয়সা দেবে, কিন্তু দেখো ভাই ওই 2000-1000 টাকায় ওখানে বসিয়ে রেখে গাড়িটা লাভ নেই। ওই জন্য আমি বললাম যে ঠিক আছে তুমি দেখো যদি ঢুকতে পারো তো ভালো, আর যদি না ঢুকতে পারো তাহলে গাড়ি ঘুরিয়ে নিয়ে চলে আসো, তেলের খরচ যা হয়েছে হোক আমি সে মেনে নিতে পারবো, অসুবিধা নেই। এইবার এখানকার যে পার্টি আছে ও কোনোদিন তো লোড দেবেই, ঠিক আছে। উনি বলতে যাচ্ছে যে সকালে কেন ঢোকোনি, উনি আগে কালকে বললো যে মানে দুপুরবেলায় গেলেও লোড হবে, এবার ও সেই মতন গিয়েছে। তা এখন গিয়ে বলছে সকালে লোড হতো, সকালে কেন ঢোকোনি, মানে নানান কাহিনি করছে। ঠিক আছে অত কাহিনি শোনার টাইম নেই, যদি রিস্ক নিয়ে ঢুকতে পারো তো ঢোকো, যদি না হয় তাহলে গাড়ি নিয়ে চলে আসো, ফালতু আটকে রেখে লাভ নেই। দিয়ে ও দেখি এখন কি বলে না বলে, ঠিক আছে। আর চলো আমিও কাটোয়ায় ঢুকছি, আমার দুটো গাড়ি আজকে সমস্তিপুর ভাড়া ছিল জানো, দুটো গাড়ি লোড হতো। তো যাই হোক কপালে যদি থাকে পরেরটুকুন আর বললাম না। তো চলো যাই, তোমাদের দেখাচ্ছি। তো ভাই এই যে কাটোয়ার রাস্তা, কাটোয়া ঢুকছি আর কি। আমার এখান থেকে এখনও প্রায় 400-450 কিলোমিটার বাকি আছে, ঠিক আছে। তো আজকে যাবো ভাগলপুর হয়ে, ঠিক আছে। তো চলো, এমনি এই দিকের মানে এই রাস্তাটারও প্রাকৃতিক সৌন্দর্য ভালোই, ঠিক আছে। তো এই সামনে হোটেল মনে হয় যে গাড়িগুলো দাঁড়িয়ে আছে। আর হ্যাঁ
এই হোটেলে দেখাচ্ছিলাম, সামনে হোটেলে অ্যাক্সিডেন্ট হয়েছে।
ভাত খাবো ওইদিকে গিয়ে, ঠিক আছে। তো এই যে হচ্ছে ইয়ে, হ্যাঁ
ওই জায়গাটা না অ্যাক্সিডেন্ট হয়েছিল,
এইদিকে এখন আমাদের এদিকে সব ধান হয়, মানে ধান সর্ষে মানে সবজি, ঠিক আছে, এইসব ফসল বেশি হয়। তো এই দেখো এখন সব ধান, মানে ধান ওঠার মতন হয়ে গিয়েছে, আর হয়তো 15 দিন থাকলেই এইদিকে ধানগুলো উঠবে। আমাদের এদিকে ধান হয়েছে, ধান কাটা হয়ে গেছে, দেখো সব ধান কেটে গাদা দিয়ে রেখেছে। এইগুলো হয়তো কয়েকদিন পরে ঝাড়বে, ঠিক আছে। আর একটু ভিজে, মানে ভিজা আছে এখন, যেগুলো শুকিয়ে গেলে তোমার হচ্ছে কিনা আর কদিন পরে ঝাড়বে, হয়তো 2-4 দিন পরে ঝাড়বে। আর এই ধানগুলো কাটার মতন হয়ে গেছে, কিন্তু এখনও 3-4 দিন রাখতে হবে। আর এদিকে সরষে ইয়ে হয় তোমার তিল লাগিয়েছে, তিল, এই ছোটো ছোটো এইগুলো তিল, ঠিক আছে। তো সবই তো দেখালাম। আর এই যে রাস্তা একদম সুপার রাস্তা, ঠিক আছে, গাড়িও চলছে একদম রকেটের মতন। আর বেশি জোরে চালাচ্ছি না এই কারণে, এখন গরমের সময় তো ওই জন্য টায়ারটা গরম হয়ে যাচ্ছে তাড়াতাড়ি, ওই জন্য আস্তে আস্তে যাচ্ছি। ওইদিকে গিয়ে রেস্ট দেবো যখন ভাত খাবো তখন। তো চলো যাই কাটোয়া ঢুকি, তারপরে আবার ওই সাইডে গিয়ে কথা হবে। সো গাইস কাটোয়া ছেড়ে চলে এসেছি, এখন এই সিউড়ির রাস্তার দিকে যাচ্ছি আগিয়ে, ঠিক আছে। সামনে একটা টোল আছে, ছোট্ট টোল, 20 টাকা নিয়েছিল না এর 20 টাকা নেয়। তো আর সিউড়ি বেশি দূর নেই এখান থেকে, হয়তো খুব জোরলে 80-90 কিলোমিটার মতন হবে। তো চলো যাই আস্তে আস্তে, আর এই রাস্তায় খুব বাম্পার আমার, তো আস্তে আস্তে যাই চলো, ঠিক আছে। আর যে ভাগলপুরি হয়েই যাব, তারপরে দেখছি কি করা যায়, ঠিক আছে। তো চলো যাওয়া যাক।
সো গাইস, ঢুকছি হচ্ছে সিউড়ির এই রাস্তায়, ঢুকে অনেকটা চলে এসেছি। এই রাস্তাটা কি জায়গার নাম আমি বলতে পারলাম না সঠিক, এদিকে চলা হয় না, অত নামও তো জানি না। তবে সিউড়িটা শুধু চিনি, এদিকের সিউড়ি, তারপরে কিনার, এইগুলো চিনি, ঠিক আছে। তো এটা ডাইরেক্ট কিন্নার গিয়ে উঠবে, কিন্নার থেকে মনে হয় সোজা যাবো কিন্নার থেকে। এটা হচ্ছে তারা আমি বলছি ভোলাকুন্ডা, ভোলাকুন্ডা না কি জানো না, এই দুদিকে গাছ আছে, ঠিক আছে। ওই টোলটা দিলাম, ওখানে চলেছি 20 টাকা না 15 টাকার টোল লাই, ওইখানে 15 টাকার টোলটা দিয়ে আগে 20 টাকা নিত, এখন 5 টাকা কম হয়ে গিয়েছে। তো ওই টোলটা দিয়ে এই হচ্ছে কিনা বেরোলাম, তারপরে এই রাস্তাটা পড়ে, ঠিক আছে। তো চলো যাই, ঠিক আছে। সিঙ্গেল রাস্তা ভাই, ভিডিও এক হাতে করা অসুবিধা হয়ে যাচ্ছে, তো ওইদিকে যাই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে। কারণ সিঙ্গেল রাস্তা তো অসুবিধা হবে, তো চলো যাই।
290 টাকা।
তো এই যে রাস্তা হচ্ছে, ঠিক আছে, এদিক দিয়ে বালির গাড়ি খুব পরিমাণে চলে। আমি যখন বালির গাড়ি 14 চাকাটায় কাজ করতাম তখন এই দিক দিয়ে যাওয়া আসা করতাম, বুঝলো তো। তা ও বেশি দিন করেছিলাম না, ওই জন্য অতটা খেয়াল নেই। আমি যা করতাম লংয়ের গাড়িতে কাজ করতাম, ঠিক আছে, বালি পাথরের গাড়িতে অতটা করিনি। তা এই হচ্ছে, ও মা গো, এই হচ্ছে রাস্তা করছে। টায়ারের অবস্থা দেখো, ওই দেখো, ওই দেখো টায়ারের অবস্থা। তো চড়বড় চড়বড় করে আওয়াজ হচ্ছে, কিছু করার নেই। এতে আমার টায়ারে পাথর লেগে থাকে জানো, এই পিচে। তো চলো যাই, আর কিছু দেখানোর আছে এদিকে এখনো, কিন্তু এখন দেখাতে গেলে হচ্ছে না। সিঙ্গেল রাস্তা, টার্নিং এর মুখে গাড়ি আসছে ওই দিক থেকে, ওই দেখো বললাম না। তো চলো এগুলো খেয়াল রাখতে হয় আর কি নিজেকেই, বুঝলো তো। তো চলো যাওয়া যাক। সামনে এটা কিন্তু ট্র্যাক্টর, এটা কিন্তু কোনো ট্রাক না, ঠিক আছে, এটা ট্র্যাক্টর। এই দেখো ট্র্যাক্টর, বললাম না। তো চলো যাই। সো গাইস, এই দেখো শুধু মাঠের মধ্যে শুধু ধান, যতদূর চোখ যাবে ততদূর ধান, কোনো সবজি নেই, ঠিক আছে। তা আমাদের এই দিকটায়, আমাদের ওই সাইডে তো সবজি হয়, হ্যাঁ, আমাদের যে বাড়ি ওইদিকে, কিন্তু এই সাইডে শুধু ধান হয়। বর্ধমানের কালনা, ঠিক আছে, এইদিকে শুধু ধানই হয়, মানে এটা প্রত্যেক সিজন হয়, মানে সারা বছর ধান হয়, ঠিক আছে। খুব কম সময় শুষা ফুসা লাগায়, এদিকে খুব কম হয়, কিন্তু ধানটা বেশি চাষ হয়। তো চলো আমি কিন্নারের রাস্তায় ঢুকে পড়েছি, আর এখান থেকে বেশি দূর নেই, মানে হয় 30-40 কিলোমিটার মতন হবে।
480 টাকা,
তো চলো যাই, তারপর ওদিকে কথা হবে।
480।
সো গাইস, চলে এসেছি কিন্নার।
দাও পয়সাটা পালাইছো।
ও আমি তো জানি না কাকা পয়সা।
তো যাই হোক, চলে এসেছি কীর্ণাহার। ওই দেখো কীর্ণাহার থানা, বীরভূমের মধ্যে প্রবেশ করে গিয়েছি। আর এটা হচ্ছে কীর্ণাহার 8 কিলোমিটার, বোলপুর কীর্ণাহার 36 কিলোমিটার, সুরি 49, আহমেদপুর 29, মসলন্দপুর না কি যেন লেখা ছিল, যাই হোক আমি পড়ে নিই একটু। তো এই হচ্ছে ব্যাপার। আর এখানে কিসের 50 টাকা নিল আমি জানি না, ঠিক আছে। তো চলো যাই। এদিকে রেল লাইন আছে, এই দিক দিয়ে আমরা বালি আনতে যেতাম, এদিক দিয়ে একদম ডাইরেক্ট বালি আনতে যেতাম, মানে এই দিক দিয়ে যেতাম আর ওই দিক দিয়ে বহরমপুরে আসতাম। ওই দিক থেকে তোমার কাটুয়া হয়ে এলেম, ওটা কী বলে ওই জায়গাটার নাম, কান্দি হয়ে একদম সোজা চলে আসতাম তোমার হচ্ছে কিনা বহরমপুরে, বুঝলা তো। তো চলো যাই, আর কি বলবো, কিছু বলার নেই। আর রোদও ভালোই পড়ছে, কিন্তু রোদের অতটা তেজ নেই, এখন বিকাল হয়ে যাচ্ছে, তখন প্রায় 4টে 4:30 বাজতে গেল, ঠিক আছে। তো চলো যাওয়া যাক। সো গাইস চলে এসেছে সিউড়ি। সিউড়ি আর এখান থেকে মোটামুটি 16 কিলোমিটার, ঠিক আছে। তো এটা হচ্ছে সিউড়ির রাস্তা, পুরো একদম ক্লিন ক্লিয়ার। তো চলো যাই, কিন্তু এদিকে খুব পুলিশ লাগছে ভাই সাহাব। এখন মানে দুপুরবেলায় তাও মাদার পরেরটুকু বুঝে নাও, শালার বাচ্চারা থাকছেই, ঠিক আছে। তো চলো কোনো ব্যাপার না, নেই শালা ভিখারির বাচ্চা আর কি ভালো বলবো বলো, নেই গা, কোনো ব্যাপার না। আর দেখছে তাই কি ছিঁড়া গেল তাতে, ঠিক আছে। তো আরে 20 টাকা 30 টাকা ছোটো গাড়ির থেকে একটা লিমিট ভেবে রাখলে হয়, 200 টাকা 300 টাকা অবধি নিচ্ছে শালা, জানো কি একটা সমস্যার মধ্যে পড়েছি। করে তো খেতেই হবে, এবার ওরা তো করে খেতে দেবে না, কিন্তু করে খেতে গেলে ওদেরকে হাফ টাকা দিয়ে দিতে হবে, মানে যদি মাসে 10,000 টাকা ইনকাম হয়, ওদের 6,000 টাকা দিয়ে আসতে হবে, তবে তুমি চলতে পারবা। তো যাই হোক, সেটা কোনো বিষয় না, পুলিশের জ্বালা খুব জ্বালা, যারা যারা ভোগে তারাই জানে। তো সিউড়ি আর এখান থেকে মাত্র 16 কিলোমিটার, 16 কিলোমিটার পরে গিয়ে ভাত খাবো, ভাত খাওয়ার সময় তোমাদের সাথে আবার কথা হবে, ঠিক আছে। এখন আর কথা বলতে পারছি না, কারণ সিঙ্গেল রাস্তা তো প্রচুর পরিমাণে গাড়ি চলে এই রাস্তায়, ঠিক আছে। তা সেই কারণে আমি কথা বলতে পারছি না। আর সূর্য কেবল অস্ত্রের দিকে যাচ্ছে এখন, মানে মোটামুটি বাজে হচ্ছে 4:30 5টা বাজে। তো সেই কারণে এখন সূর্যটা কেবল ডোবা ডোবা ভাব, তবে ভালোই লাগছে। তো চলো, খিদেও লেগে গেছে অনেকক্ষণ আগে। তো গাইস চলে এসেছে সিউড়ি। সিউড়ি আর মাত্র 4-5 কিলোমিটার আছে, ঠিক আছে। এইটাই মানে সিউড়ি, ঠিক আছে, এইটাই সিউড়ি টাউন, মানে আমরা যে জায়গাটা যে যাবো সেই জায়গাটা 4-5 কিলোমিটার আছে, মানে মেন রাস্তা, ঠিক আছে। মেন রাস্তা 4-5 কিলোমিটার আছে, গেলেই ওখানে মেন রাস্তা চলে আসবে। এসলে মেন রাস্তা থেকে সোজা চলে যাবো ডুমকার দিকে, দুমকা মানে বর্ডারের দিকে, ঠিক আছে। তো এর আগের দিন বর্ডারে ঝামেলা করেছিলাম, আজকে কি বলবে না তাই ভাবছি, মা ঝামেলা বলতে গালাগাল দিয়েছিলাম, ঠিক আছে। এখন কি বলবে না বলবে আমি জানি না, তবে চলো দেখি যায় বলে বলবে, শুনতে হবে, কিছু করার নেই। গাড়ি আটকাতে পারবে না, কাঁচামালের গাড়ি তো গাড়ি আটকাতে পারবে না। তো চলো যাওয়া যাক, তাহলে আর কি বলবো। এদিকে দেখো বীরভূমের দিকে শতাব্দী রায় দাঁড়িয়েছে ভোটে, এটা বলাটা উচিত না, কেটে দেবো ওখানে আমি। তো যাই হোক, চলে এসেছি প্রায়। তো চলো ওই রাস্তায় উঠি, ওই বালি টালি আনে ওই রাস্তায় উঠি, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে, ঠিক আছে? তো ভাই চলে এসেছি সিউড়ি। ঠিক আছে, তো বিশাল ভিড় ভাট্টা আছে ভাই। এটা সিউড়ি টাউন, ঠিক আছে, পৌরসভা আর কি, পৌরসভা বাস স্ট্যান্ড যেটাই বলবা। তো এটা সিউড়ি বাস স্ট্যান্ড, পুরো একদম অনেকটা এখান থেকে প্রায় 1 কিলোমিটার ধরে এরকম যান জঞ্জাট, ঠিক আছে? তো চলো যাই। আর ওদিকে মেন রাস্তায় উঠলে আর পুরো ফাঁকা, একদম ভাগলপুর অব্দি পুরো ফাঁকা পাবো। আর ওদিকে সন্ধ্যায় গেলে কোনো গাড়ি ঘোড়া অতটা চলে না, ঠিক আছে? মানে চলে না কেন, চলে হালকা পাতলা, অতটা মানে ভিড় ভাট্টা হয় না এরকম। এখন বিকাল টাইম তো ওই জন্য একটু অসুবিধা হচ্ছে। তো দিল্লি পাবলিক স্কুল, তো চলো যাই, তারপরে তোমাদের সাথে আবার ওই সাইডে গিয়ে কথা হবে, কারণ ভিড় ভাট্টা আছে, পুলিশ টুলিশ দেখলে,
200 মিটারের এগিয়ে সিউড়ি মেন রোড এ অল্প ডান দিকে।
তো পুলিশ ফুলিশ দেখলে এখন ধরপাকড় আছে, ঠিক আছে? তো চলো পরে কথা হচ্ছে। তো গাইস এই দেখো গাইস চলে এসছে একদম, এইদিকে বালি, এইদিকে ঝাড়খণ্ড, ওইদিকে ঝাড়খণ্ড, ঠিক আছে? মানে এখান থেকে 5 কিলোমিটার গেলে ঝাড়খণ্ড এই সোজা, আর এইদিক দিয়ে গেলে 3-4 কিলোমিটার গেলে ঝাড়খণ্ড। তো এইদিকে মানে এইখান থেকে বালি লোড হয়, এই সাইড থেকে বালি লোড হয়, ঠিক আছে? পিছনে ছাড়িয়ে এসছে সেসব রাস্তা। সূর্যটা লাগছে দেখো ভাই, একদম লাল কুসুমের মতন। হা হা হা। তো এই হচ্ছে ওয়েদার, এখন বিরাট ওয়েদার, ঠিক আছে? ঠান্ডা ঠান্ডা গরম গরম, বেশ ভালো লাগে। চারিদিকে সব এইসব মাঠে সব ধান চাষ হয় এক সিজন করে, হ্যাঁ, বর্ষার সিজনে শুধু। তো চলো যাই, বর্ডার আসছে সামনে, এর আগের দিন গালাগাল দিয়েছিলাম, কি বলবে না বলবে দেখি আগে, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে?